আশ্রম চৌমুহনীতে স্মার্ট সিটির কাজ পরিদর্শনে মেয়র দীপক মজুমদার। স্মার্ট সিটি প্রকল্পের আওতায় ড্রেন নির্মাণের কাজ করতে গিয়ে নানা সমস্যার মুখোমুখি হতে হচ্ছে প্রশাসনকে। কাজের পথে বাধা, জমি সংক্রান্ত জটিলতা ও স্থানীয় প্রতিবন্ধকতা, সব মিলিয়ে প্রকল্পের অগ্রগতি ব্যাহত হচ্ছে একাধিক এলাকায়। এই পরিস্থিতিতে আজ আশ্রম চৌমুহনী এলাকায় কাজের অগ্রগতি ও বাধাগ্রস্ত স্থানগুলো খতিয়ে দেখতে সরেজমিনে পরিদর্শনে যান আগরতলার মেয়র দীপক মজুমদার। পরিদর্শন শেষে মেয়র জানান, শহরকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যেতে যা যা প্রয়োজন সেই পথেই হাঁটবে সরকার। তিনি আরও স্পষ্টভাবে বলেন, প্রয়োজন হলে আইনের আশ্রয় নেওয়া হবে, যাতে উন্নয়নের কাজ কোনোভাবে বাধাগ্রস্ত না হয়। মেয়রের এই বার্তায় প্রশাসনের দৃঢ় অবস্থান স্পষ্ট। শহর উন্নয়নের স্বার্থে কোনো বাধাই সহ্য করা হবে না।
খুব একটা বেশি হচ্ছে না বলে আজকে প্রায় 43 কিলোমিটার রাস্তা ড্রেন কিন্তু প্রায় নির্মাণ হয়ে গেছে। বাকি কাজগুলো হবে বর্ষার সময় এবং পুজোর সময় আমরা কিছুটা বন্ধ রেখেছি। এখন পূর্ত দপ্তরও তার নির্দিষ্ট কাজগুলি ফুল সুইংয়ে করার চেষ্টা করছেন। আমাদের smart city limited ও তারাও কাজ শুরু করেছেন এবং আগামী 7-8 মাসের মধ্যে আগরতলা একটা পরিপূর্ণ রূপ নেবে আমার বিশ্বাস। সমস্ত কাজ আস্তে আস্তে হয়ে যাবে। কিছুটা সময় দিতে হবে, স্যাক্রিফাইস করতে হবে, পার্মানেন্ট কাজ করতে গেলে সময় লাগবে এবং কিছুটা কষ্টভুক্ত করতে হবে। তো বাধা দিচ্ছে না যারা আইনগতভাবে বাধা, যদি বাধা দেয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। উন্নয়নের ক্ষেত্রে কারোর সঙ্গে আপোষ করবে না, সেটা যে কোনো রাজনৈতিক দল হোক কিংবা ব্যক্তি হোক, প্রতিষ্ঠান হোক। আমরা প্রায়োরিটি হচ্ছে আমরা ডেভেলপমেন্ট আমাদের সরকারের, কাজে সেই দিশাতে আমরা কাজ করছি।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.